Universal Vision.
একজন ভাই প্রশ্ন করেছেন যে মাহে রমজান আসলেই পরে আমরা একটা আমলের খুব তাগাদা শুনি, এটি মাহে রমজানের পরে বা অন্য সময় আমরা এটার ব্যাপারে আলাপা হয় না, যেমন ইতেকাফ। ইতেকাফের আমলটা আমরা রমজানে করে থাকি, ইতেকাফটা আসলে কি বা এটা কিভাবে করতে হয় সেটি উনি জানতে চেয়েছেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসলে ইতিকাফ শব্দের অর্থ হলো অবস্থান গ্রহণ করা।
জি,
ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে নারীদের সঙ্গ তোমরা নিও না যখন তোমরা মসজিদে ইতিকাফরত থাকবে।
ফিল মাসাজিদ। জি,
মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন, এই এই ইতিকাফ কিন্তু পৌত্তলিকরা করতো মূর্তির সামনে, মূর্তির সামনে বসে থাকে ঘন্টা পর ঘন্টা।
ওরা কি ওখানে বসে থাকতো, বসে থাকতো। জি
ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এই সব মূর্তি কি যে এগুলোর সামনে ইতিকাফ করে বসে আছো, সবাই অবস্থান করে আছো, এগুলো কি? তো আসলে মূলত ইতিকাফের একটা তো ভিত্তি আছে শরিয়ার মধ্যে, সেটা হলো আল্লাহর ঘরে গিয়ে অবস্থান গ্রহণ করা।
জি,
বিশেষ করে রমাদানের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবনেই নবী নবী হওয়ার পরে যখন রমাদান পেয়েছেন তিনি, তখন থেকে প্রতি বছরই তিনি শেষ দশ দিন কদরের রাত পাওয়ার উদ্দেশ্যে তিনি এতেকাপ করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, ইতেকাফ করেছেন।
ইন্নী এতাকাফতু আল আশরাল উলা আলতামিসু হাযিহিল লাইলা, যে আমি এই এই রাতের অন্বেষায় এই এতেকাপটা।
কদরটা খুঁজেছি, প্রথম দশ দিন খুঁজে
এতেকাপ, হ্যাঁ, এতেকাপে কিন্তু সবচেয়ে বড় পয়েন্ট হলো, মূল পয়েন্ট হলো কদরের রাতকে ধরা।
লাইলাতুল কদর ধরা,
কারণ যিনি এতেকাপ মসজিদে এসে অবস্থান করে ফেলে ফেললেন, তিনি তো তিনি তো পেয়ে গেলেন, কারণ তার ঘুমও ইবাদত, তার ইবাদত তো ইবাদত আছেই।
তিনি পেয়ে যাবেন। জি, আছি,
কদরের রাতে তিনি ঘুমালেও তিনি মসজিদে ঘুমিয়েছেন, তার ইবাদত জারি।
ঘুমাচ্ছেন। জি, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। ইউজরা লাহু মিনাল হাসানাতি কুল্লিহা, এতেকাফকারীর আমলনামায় সমস্ত হাসানাত লিখে দেয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ঘুমন্ত থাকুন।
তিনি জাগ্রত থাকুন আর ঘুমন্ত থাকুন সর্বাবস্থায়। তো এই জন্য আসলে কদরের রাতকে পাওয়ার জন্যই এতেকাফের সুন্নাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রথম যে বছর তিনি এতেকাফ করেছিলেন সে বছর প্রথম এতেকাফ করেছিলেন প্রথম দশকে, কারণ কদরের রাত কোন দশকে এটা জানা ছিল না।
জি
তো ভেবেছিলেন মনে হয় প্রথম দশ দিনের মধ্যে হবে, প্রথম দশ দিন এতেকাফ করলেন। জিবরাইল বললেন না, এটা তো পান নেই, এখনো যায়নি। পরে মধ্য দশক আবার এতেকাফ করলেন। পরে মধ্য দশকের পরে জানলেন এটা শেষ দশকে আসবে, তখন আবার শেষ দশক এতেকাফ করলেন।
জি, ইতিকাফ করলেন।
তো প্রথম যেই এতেকাফের কারণে যে কদরাটি পেলে ফেলেন পেলেন সেটা ছিল রমজানের একুশতম তারিখ।
আচ্ছা,
একুশতম তারিখে নবীজি স্বপ্ন দেখেছিলেন যে কান্নি আসজুদু আলাল মাই ওয়াত তিন, যেন আমি কাদা পানিতে সেজদা করছি।
জি,
তো ঠিকই একুশতম তারিখে বৃষ্টি হলো এবং সেই বৃষ্টিতে তিনি সেজদাও করেছিলেন, যেটা স্বপ্নে দেখেছিলেন যে কদরের রাতে কাদা মাটিতে সেজদা করছি।
মাটিতে
মসজিদ তো ছিল তখন খেজুর পাতার ছানি, তো টপ টপ করে পানি ঝরতো, ওয়াকাফ আল মসজিদ, তা পানি ঝরে নিচে কাদা হয়ে গিয়েছিল।
খেজুর পাতার ছাউনি,
সুবহানাল্লাহ, চিন্তা করে দেখেন আজকে এসি মসজিদ, সেখানে আমরা এতেকাফ করতে রাজি হই না, আর নবীজি সেই কাদা, সেই ধুলিবালির মসজিদে তিনি এতেকাফ।
কাদামাটির মধ্যে।
করতেন, সুবহানাল্লাহ, সেই রুক্ষ পরিবেশে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
তো এতেকাফ হলো আসলে কদরের রাত পাওয়ার জন্য আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে আল্লাহর ঘরে গিয়ে অবস্থান গ্রহণ করা।
জি,
এতেকাফের জন্য মসজিদকে শর্ত করেছেন আল্লাহ নিজেই, অন্তম আকিফুনা ফিল মাসাজিদ।
ফিল মাসাজিদ
আমাদের গ্রাম বাংলা দেখা যায় অনেক মায়েরা তারা মসজিদে এতেকাফ করার সুযোগ পান না, ঘরের ভিতরে একটা কর্নারে বসে এতেকাফ করেন।
করেন না, ঘরে বসে করেন।
এটা আসলে এতেকাফের সওয়াব হবে না, কারণ এটা তো মসজিদ না।
জি জি
হ্যাঁ, যদি তাদের বাড়ির ভিতরে কোনো মসজিদ থাকতো সেখানে তারা এতেকাফ করতে পারতেন, কিন্তু অন্তত মসজিদ তো হওয়া চাই।
জি,
যদি অনেকে মসজিদে জামে জামে মসজিদ যেখানে জামাত হয়, জুমা হয়, এই সিস্টেম আছে, সেখান সেই ধরনের মসজিদে শর্ত করা হয়েছে এতেকাফের জন্য।
মসজিদে ইতিকাফ
মোটামুটিভাবে এতেকাফ হলো কদরের রাত পাওয়ার জন্য আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে মসজিদে গিয়ে অবস্থান গ্রহণ করা।
পাওয়ার জন্য মসজিদে গিয়ে অবস্থান করা। জি মোহতারাম, আমরা উত্তরটি পেয়েছি। এর সাথে সম্পর্ক আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে গ্রাম বাংলাতে এরকম একটা নিয়ম আছে, অনেকে শেষ তিন দিনে গিয়ে এতেকাপ করেন, এতে কি এতেকাপের হক আদায় হবে কিনা?
কমপক্ষে তিন দিন এতেকাফ করা, এটা কমপক্ষে তিন দিন।
করা যায়? আচ্ছা,
তবে এতেকাফ এটা এটা আসলে তিন দিন এক ঘন্টারও হতে পারে। আমি যদি মসজিদে গিয়ে নিয়ত করলাম যে আমি এক ঘন্টা এতেকাফ করছি, সেটা কিন্তু একটা এতেকাফ, অবস্থান করছি আল্লাহর ঘরে, সেটা কম হোক বেশি হোক।
এতেকাপ অবস্থায় আছে, এতেকাপ। জি,
এটি হাদিসে রয়েছে যে যে ব্যক্তি আল্লাহর ঘরে যায়, আল্লাহ আদাল্লাহ নুজুলাহু ফিল জান্নাহ কুল্লামা গাদা আও রাহা, সে সকালে আসুক বিকালে আসুক যখনই আসুক, আল্লাহ তাআলা এই মেহমানের জন্য, সে আল্লাহর ঘরের মেহমান হয়েছে, আল্লাহ তার জান্নাতে তার জন্য মেহমানদারির আয়োজন করে রাখেন, কিয়ামতের দিন তাকে সেটা উপহার দেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ। তো এখান থেকে বোঝা যায় আসলে সকাল সন্ধ্যা আমরা যখনই যাই তখনই কিন্তু একটা এতেকাফি পরিবেশ তৈরি হয়, আল্লাহর মেহমান হওয়ার একটা সুযোগ আমাদের তৈরি হয়।
এতেকাপের নিয়তে আমরা মসজিদে অবস্থান করতে পারি, তৈরি হয়। মাশাআল্লাহ, জি,
তো এজন্য দশ দিন না পারলে কি হবে, একদিন হলেও, হ্যাঁ, বা অল্প কিছু সময় হলেও আমাদের এতেকাফের এই আমলটা করা উচিত আমাদের।
করা উচিত, আমলটা করা উচিত।
জি।
আলহামদুলিল্লাহ, জি, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে যেখানেই আছি না কেন, বিশেষ করে আমরা সবাইকে বলবো আমরা যেন মাহে রমজানের শেষ দশ দিনের জন্য পূর্ণ দশকটা যেন আমরা এতেকাপ অবস্থায় মসজিদে অবস্থান করতে পারি, তাহলে আশা করা যায় যে আমরা কদর রাত ইনশাআল্লাহ তাআলা আমরা পেয়ে যাব।